আসসালামু আলাইকুম। আমার দেবর এবং তার হবু বউয়ের হলুদের প্রোগ্রাম কিরকম গেল এবং সেখানে গিয়ে আমরা কি কি করলাম সেটা নিয়েই থাকছে ফুল ভ্লগটা। আগের ভ্লগে কিন্তু আমরা দেখিয়েছিলাম যে আমাদের সব ডালা সাজানো শেষ হয়েছে, শুধুমাত্র ফল এবং মিষ্টির ডালাটা বাকি ছিল। তো সকালবেলা এসে সেটাও সাজাই ফেললাম আর সব ডালাগুলো একবারে পাশাপাশি রেখে বাইরে সাজিয়ে রাখলাম, because আজকে হলুদে আমরা এই ডালাগুলোই নিয়ে যাব মেয়ের বাসায়। সাজানোর পর কিন্তু সবগুলো ডালা দেখানো হয়নি, তো এখন ডালার কিছু গ্লিম্পস দিয়ে দিই। প্রত্যেকটা ডালাই এত সুন্দর লাগতেছিল মাশাআল্লাহ। স্পেশালি আমার চোখ কিন্তু বারবার এই লেহেঙ্গার ডালার উপরই যাচ্ছিল, এতটা সুন্দর লাগতেছিল। যাই হোক, এরপরে রেডি টেডি হয়ে যাই আর সব ছেলেরা আমাদের ডালা নামাতে হেল্প করতেছিল। এরপরে আমরা সবাই মিলে একে একে সব ডালা হাতে নিয়ে দাঁড়িয়েছিলাম। এই বিয়ের আনন্দগুলো যে কিরকম মজার সেটা সবার ফেস দেখলেই বোঝা যায়। তো যাই হোক, এরপরে আমাদের বড় যে ডালাটা সেটা চলে আসে। এরপরে একে একে সবাই ডালা নিয়ে বাসা থেকে বের হয়ে যাচ্ছিল। আর এই যে আমি সবাই মিলে রাস্তায় দাঁড়াইছিলাম, কারণ গাড়িতে ডালা উঠাচ্ছিল। আর ওই দিন যে কি পরিমাণে গরমটা পড়ছিল ভাইরে ভাই। এরপর আমরা সবাই মিলে গাড়িতে উঠে পড়ি। নতুন বউয়ের জন্য যে গোল্ডের জুয়েলারি কিনা হয়েছে সেটা যেহেতু দেখা হয় নাই, তো গাড়িতে উঠার পর অর্থি আপু আমাকে দেখাচ্ছিল। দুইটা জুয়েলারি সেটই দেখতে এত সুন্দর হয়েছে মাশাআল্লাহ। এরপরে গাড়িতে গান বাজাতে বাজাতে হাসতে হাসতে আমরা পৌঁছে যাই মেয়ের বাসায়। বাসার সামনে যেতেই সবাই রিসিভ করার জন্য দাঁড়িয়েছিল। আর এরপর আমরা সব ডালাগুলো গাড়ি থেকে নামাচ্ছিলাম। ভাইরে ভাই, এই যে ডালাটা ছিল এটা উঠাতে যেরকম কষ্ট ছিল, নামাতেও ঠিক সেরকম কষ্ট ছিল। এরপরে আমাদের ফ্যামিলি ফুল দল বেঁধে একের পর এক ঢুকে যাচ্ছিল বিয়ে বাড়িতে। সবাই তাড়াহুড়া করে ঢুকে যাচ্ছিল উপরে, কারণ নিচে যে পরিমাণে গরম ছিল দাঁড়ানোর মতন একদমই অবস্থা ছিল না কারো। এরপর আমরা চলে আসি বাসার মধ্যে, আর এদিকে তো হলুদের সব ভিডিও টিডিও হচ্ছিল। এরপরে হবু বউ আমাদের কাছে চলে আসে, সবার সাথে দেখা সাক্ষাৎ করলো, কথাবার্তা বললো। ওদের প্রোগ্রামটা ছিল কিন্তু দুপুরের দিকে, তো আমাদের সবাইকে উপরে নিয়ে আসে লাঞ্চের জন্য। আমাদের ফ্যামিলির সব মেয়েরা এক সাইডে বসে আর ছেলেরা আরেক সাইডে বসে। তো এরপরে আমরা খাওয়া দাওয়া সব শেষ করে চলে আসি সোজা ছাদে। মেয়েদের হলুদের ডেকোরেশনটা ফুল ছাদেই করা হয়। আর দেখেন টেবিলটা কি সুন্দর করে সাজানো ছিল সবকিছু দিয়ে। তো এইদিকে ফটোশুট হচ্ছিল, বউ নিজের কিছু ছবি টবি তুলতেছিল। আর আজকের প্রোগ্রামে ও যে লুকটা নিছে পুরো একটা south Indian look নিছে। আর এই লুকটাতে কিন্তু মাশাআল্লাহ ওকে অনেক সুন্দর মানাইছে। এরপরে আমরা আমাদের মতন করে ছবি টবি তুলতে থাকি সবার সাথে, দেন বউয়ের সাথেও আমরা সবাই মিলে ছবি টবি তুলি। খুবই সুন্দরভাবে প্রোগ্রামটা হচ্ছিল। এরপরে আমরা সব ননদ ভাবিরা মিলে হাতের চুড়ির ছবি তুলতেছিলাম, সবাই চুড়ি পরছিল ওই দিন। তো এরপরে হলুদের প্রোগ্রাম শুরু হয়, সবাই একে একে ওকে মিষ্টি খাওয়াই দেয়। ফুল ছাদ ভর্তি মানুষজন ছিল। আর আমরা অনেক তাড়াতাড়ি বের হয়ে যাব, because আমাদের ফ্যামিলিতেও ওই দিন আমার দেবরের হলুদ ছিল। মানে দুপুরের দিকে মেয়ের বাড়িতে হলুদের প্রোগ্রাম ছিল আর সন্ধ্যার দিকে ছেলের বাড়িতে হলুদের প্রোগ্রাম ছিল। এই তো এরপরে কিন্তু আমরা সোজা মেয়ের বাড়ি থেকে চলে আসছি আমাদের ছেলের বাড়িতে।
আমরা কিন্তু বিকালের দিকেই চলে আসছিলাম, আর আমাদের প্রোগ্রামটা যেহেতু সন্ধ্যায় ছিল তো তাড়াতাড়ি করেই চলে আসা হয়। আগেই খাবারের ফুটেজগুলো দেখাই নেই যে টেবিলে কি কি আয়োজন ছিল, মানে ভরপুর খাবার দাবার দিয়ে কিন্তু টেবিলটা সাজানো হয়েছিল। আর এইদিকে একটা সাইড টেবিলে পুরো স্ন্যাক্সের একটা আলাদা কর্নার করা হয়েছিল, যেখানে ছিল চটপটি, ক্ষীর আর ছিল জর্দা। আমি আসলে একটু তাড়াতাড়ি রেডি হয়ে চলে আসছিলাম, তো কি করব, বসে বসে সেলফি টেলফি তুলতেছিলাম জামাইয়ের সাথে। আর এইদিকে আমার দেবরও ছবি টবি তুলতেছিল, পিচ্চি বাচ্চাগুলো চলে আসছিল, ওরাও খুব মজা করতেছিল। মাশাআল্লাহ, সব বাচ্চাগুলোকে দেখতে এত কিউট লাগতেছিল, মনে হচ্ছিল একদম চটকাই ধরে। তো এরপরে আমি ঘুরঘুর করতে করতে চলে আসি অর্থি আপুর রুমে। এসে দেখি আপু সাজতে ছিল, সবকিছু গুছিয়ে টুছিয়ে রেখে দেন আপু সাজতে আসছিল। তো এরপর আমরা সবাই মিলে নিচে চলে আসি welcome করার জন্য, সবকিছু গুছিয়ে নিয়ে যাওয়ার জন্য, কারণ মেয়ে পক্ষ থেকে ডালা নিয়ে চলে আসছে আমাদের বাসায়। এরপরে একে একে মেয়ে পক্ষের সবাই ডালা নিয়ে ঢুকতেছিল আর আমরা welcome করতেছিলাম ফুল দিয়ে, চকলেট দিয়ে, মিষ্টি দিয়ে। কি যে মজা লাগতেছিল, সবাই মিলে দুষ্টামি করতেছিলাম, ফুল ছিটাচ্ছিলাম। তো এই ফুল হলুদটা কিন্তু ভিডিওগ্রাফাররা কভার করে। আর এইদিকে আমরা সব মেয়েরা একটু ফাঁকে রিল বানাই ফেললাম, সবাই একটু পোজ দিয়ে হেঁটে টেটে যাচ্ছিল। বিয়ে বাড়িতে আসলে এইসব জিনিসেই কিন্তু মজা হয়। তো যাই হোক, এরপরে বরের এন্ট্রির জন্য বর চলে আসে, সাথে বাবা মার সাথে একটু ছবি টবি তুলে নিচ্ছিল। এই ছবি তোলার সুযোগ কি কোনো মেয়ে মিস করে বলেন তো? যার কারণে আমরা দুই ভাবিও কিন্তু বরের পাশে দাঁড়ায় গেলাম। এরপরে আসে আমাদের কাঙ্ক্ষিত মুহূর্ত, যেটা হচ্ছে বরের এন্ট্রি। আমার দেবরের হলুদের প্রোগ্রাম কিন্তু পুরো গ্র্যান্ড ভাবে আমরা করছি, মানে যতটুকু মজা করা যায় তার থেকেও বেশি করছি।
मेहंदी लगा के रखना, डोली सजा के रखना, लेने तुझे डोली आएंगे तेरे सजना।
এন্ট্রি দিয়ে বর চলে আসে স্টেজে, মানে আমাদের যেখানে প্রোগ্রামটা হচ্ছিল। এরপরে কুষ্টিয়ার নিয়ম অনুযায়ী একে একে সবাই ক্ষীর খাওয়ায়। কুষ্টিয়ার নিয়ম হচ্ছে ক্ষীর খাওয়াইলে টাকা দিতে হয়। আমাদের প্রোগ্রামটা কিন্তু বাসার ভিতরেই করা হয়, তো যে রুমে প্রোগ্রাম করা হয় সেখানে আমার ফুল শ্বশুরবাড়ির লোকজন ছিল। আর এইদিকে অন্য রুমে আমরা সব ভাই বোনরা মিলে আড্ডা দিতেছিলাম। আর এইদিকে কিন্তু ক্ষীর খাওয়ানোর অনুষ্ঠান চলতেই ছিল। আমার চাচা শ্বশুররা যেহেতু অনেকজন, তো একজনের পর একজন এসে ক্ষীর খাওয়াচ্ছিল। কাকুদের পরে কিন্তু সিরিয়াল আসে সব ভাই বোনদের, তাই সিরিয়াল মেনটেন করে কিন্তু সব ভাই বোন আর ভাবিরা ক্ষীর খাওয়ায়। এরপরে ফাইনালি চলে আসে আমাদের সিরিয়াল, তো আমরা কিন্তু ছিলাম একদম 5 নম্বরে। যাই হোক, ফাইনালি কিন্তু ক্ষীর টির খাওয়ানোর প্রোগ্রাম শেষ হয়। এরপরে আমরাও একটু টুকটাক খাওয়া দাওয়া শুরু করে দিই। আমিও কিন্তু ফাঁকে একটু স্ন্যাক্স আইটেম খেয়ে নেই। এরপরে সবাই মিলে একটু ফ্যামিলি ছবি টবি তুলে ফেলে। এইদিকে আমার শ্বশুরবাড়ির কাজিনদের ফুল গ্রুপ চলে আসে ছবি তোলার জন্য, মানে এত বড় গ্রুপ যে ফ্রেমেও আটতেছিল না। এরপরে শুরু হয় কিন্তু নাচানাচির পর্ব। আর বিয়ে বাড়ি তো নাচানাচি ছাড়া একদমই অসম্পূর্ণ বলা যায়। আর এইদিকে কিন্তু নানা ভাই সহ সবাই মিলে নাচা শুরু করে। পুরো বিয়ে বাড়ি একদম জমে ক্ষীর হয়ে গেছিল ওই দিন। আর আমার দেবরকে নিয়ে কি বা বলবো, মানে কুলেস্ট গ্রুম এভার। ও নিজের গায়ে হলুদে যে পরিমাণে নাচানাচি করছে, অন্য কেউ মনে হয় এত নাচানাচি করে নাই।
বহুত আনন্দ করার পর টায়ার্ড হয়ে চলে আসি খাওয়া দাওয়া করতে। আর মেয়ে পক্ষ থেকে যে ডালাগুলো আসছিল সেগুলো কিন্তু আরেকটা রুমে অনেক সুন্দর করে সাজিয়ে রাখা হয়েছিল। তো আজকের এই হলুদের ফুল ভ্লগটা আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। বিয়ের আরো সব প্রোগ্রামগুলো কিন্তু আসতে যাচ্ছে নেক্সট ভ্লগগুলোতে। তো সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ সবাইকে।